নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে টিফিনে ঘুগনি বানিয়েছি জানো তো। ঘুগনি বানানোর সাথে বললাম যে একটু পরোটা বা লুচি করি, হবে না, ওরা লুচি বা পরোটা কিচ্ছু খাবে না, রুটিই খাবে। তো রুটি তো বানালাম। ও মা, এবার রুটি বানানোর পর বলছে না, শুধু রুটি এরমভাবে শুখা রুটি তো ঘি দিয়ে খাওয়া যাবে না, ঘুগনি দিয়ে, তাহলে একটুখানি আমাকে আমাদের ঘি দিয়ে পরোটা টাইপের করে দাও। সেই যখন বললাম পরোটা করি তখন হলো না, এখন ঘি দিয়ে পরোটা করতে হবে। পরোটা ঠিক নয়, আমি ওই অল্প করে ঘি দিয়ে, ঘি তো আমার ঘরেই বানানো, একটু যদি খাই কোনো অসুবিধা হবে না। তো আমি ঘি দিয়ে রুটিটা একটুখানি ফ্রাই টাইপের করে দিলাম। এতে না নরমও থাকে, ঘরে বানানো ঘি তো, তো নরমও থাকে। আর তারপরে একটুখানি সুমিতকে বললাম যে একটু রুটিগুলো ফয়েল করে দাও, তা ওই ফয়েল করে দিল। ফয়েল করে দিলে কি হয়, রুটিগুলো বেশ গরমও থাকে নরমও থাকে, আর খেতেও বেশ ভালো লাগে ফয়েল করা রুটি। আমি ওদের ছোটোবেলায়ও যখন টিফিন দিতাম রুটি বা লুচি বা পরোটা, তখন আমি ফয়েল করে দিতাম, তাতে কি হতো, খেতে বেশ নরম, ওরা বলতো নরম আছে বেশ, তো সেটাই বানিয়ে করে দিলাম। সকালে ওই রুটির সাথে ঘুগনি করেছিলাম, তো ঘুগনি ওদের টিফিনে দিয়ে দিয়ে এইটুকু বেঁচে আছে, এইটুকু এবার আমরা খেয়ে নেব। দুপুরের পর চলো এবার লাঞ্চের জোগাড় করি। তো লাঞ্চে কী রান্না করব, ফ্রিজ খুলে দেখলাম একটা আলু সিদ্ধ রয়েছে আর আধ বাটা পোস্ত রয়েছে। তো আমি বুদ্ধি খরচা করে একটুখানি ডালও বেটে নিলাম, মুসুরির ডালও একটু বেটে নিলাম। তো সেইগুলো সব একসঙ্গে মিশিয়ে আলু, পোস্ত, মুসুরির ডাল বাটা, তারপরেতে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু কারি পাতা, লবণ, একটুখানি হলুদ, একটু আদা রসুন বাটা, অল্প একটুখানি আদা রসুন বাটা দিয়ে সেগুলো সব চটকে একসঙ্গে মেখে নিলাম। মেখে নিয়ে এই যে কড়াইতে তেল গরম করে ছোটো ছোটো করে পকোড়া ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলি খেতে এত মুচমুচে হয়, একটু চালের গুঁড়ো দিলে তো ভালোই হয়, কিন্তু আমার কাছে চালের গুঁড়ো ছিল না, আমি এই দিয়ে একটু ছোটো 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 করে বড়া করে নিলাম। ডাল করেছি, ডালের সঙ্গে এই বড়াটা অপূর্ব খেতে লাগবে। চলুন দেখাই আর কি করলাম। তো আজকে দুপুরে রান্না করলাম এই যে পনির দিয়ে আর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা সবজি বানালাম, আজকে নিরামিষই হয়েছে। আর বানালাম এই যে পোস্তর বড়া, আলু পোস্তর বড়া। তো ভাত ভাত তো সবাই খেয়েছে, আর কিছুটা রয়েছে। আর ডাল বানালাম, কারি পাতা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ডাল বানালাম। তো চলো খাই, খেয়ে দেখি একটু বড়াটা কেমন হলো। বড়াটা কেমন হয়েছে গো?
দারুণ হয়েছে।
খুব সুন্দর হয়েছে বড়াটা, দারুণ হয়েছে, দুর্দান্ত। তো চলো এখন খেয়ে নিই, একটু ডাল রুটি খাই।
এই তো।
পোস্ত, আলু সিদ্ধ, ডাল, পোস্তটা একটু আধ বাটা করে নিয়েছি, ধনিয়া পাতা, তারপরে একটা কি দিলাম কাঁচা লঙ্কা দিয়ে মেখে বড়াটা বানিয়েছি। এত ভালো খেতে লাগছে ভাবা যায় না, ভীষণ সুন্দর। একদিন এইভাবে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। তবে পোস্তটা কিন্তু একটু আধ বাটা করে নেবেন, বেশ মুখে লাগে পোস্তটা। আর এই বড়া দিয়ে গরম ভাত অথবা পান্তা দারুণ লাগে। আমার তো ডাল দিয়ে অত ভালো লাগছে না, গরম ভাত বা পান্তা দুর্দান্ত লাগে।